পাতাই তো হচ্ছে গাছের রান্নাঘর, আমাকে স্প্রে করতে হলে পাতায় করতে হবে, কিন্তু অনেকেই দেখেছি না ফলে স্প্রে করে। আমাদের চ্যানেলের প্রিয় চাষি ভাইদেরকে প্রথমে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় হচ্ছে এমন কয়েকটা স্প্রের কথা বলবো, সে স্প্রেগুলো করে আপনার পেঁপে গাছের একটি গুঠিও ঝরবে না, যটা ফুল হবে তটাই এইরকম ফ্রুট সেট হয়ে যাবে। তো আসুন আমরা জেনে নেব। তার আগে একটা কথা না বললেই নয়, আজকাল দেখবেন অনেক ইউটিউবার বলুন, অনেক চাষি বলুন, তাদের মাথায় এত বুদ্ধি বেরিয়েছে, তা আমার হাসি পাই বা আমি ভাবি তারা কি করে রাত্রে ঘুমায়। দেখবেন এই এখান থেকে কেটে দিচ্ছে, গুঞ্জ পুঁতে দিচ্ছে, পুরুষ গাছকে কেটে গ্রাফটিং করছে যদি স্ত্রী গাছ হয়। কিন্তু কৃষিবিজ্ঞান কি বলছে, পেঁপে গাছ হয় তিন রকমের, এক হচ্ছে স্ত্রী গাছ, দুই হচ্ছে পুরুষ গাছ, তিন নম্বর হচ্ছে উভয় লিঙ্গ গাছ। আমরা সকলেই জানি যে স্ত্রী গাছে ফল হয়, পুরুষ গাছে ফল হয় না। এবার উভয় লিঙ্গ যে গাছটা দেখতে অনেকটা পুরুষের মতো, সেই গাছে কিন্তু ফল হয়, ফুলটা বেশ বড় বড় হয়ে যায়, ছোট ছোট পেঁপেও হয়, অস্বীকার করে না, কিন্তু পুরুষ গাছে তো হবেই না। কিন্তু এইসব কায়দা কারখানা চলছে, গাছ কেটে দেওয়া, ফেলে দেওয়া, ছিঁড়ে দেওয়া, গুজ মেরে দেওয়া, গ্রাফটিং করা, কিন্তু কৃষিবিজ্ঞান বলছে এটা কোনো মতেই সম্ভব নয়। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তবে আমি যে স্প্রে কথা বলবো, সে স্প্রেগুলো সম্পূর্ণভাবে জৈব। তার কারণ আপনারা সকলেই জানেন, পেঁপে এমন একটা সবজি যা সবজি হিসাবে খাওয়া হয় এবং ফল হিসাবে খাওয়া হয়। আমরা যেহেতু এটা খাবো, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ জৈব ব্যবহার করব। সেটা জৈব সার হতে পারে, জৈব কীটনাশক হতে পারে, জৈব ফাঙ্গিসাইড হতে পারে, জৈব পিজিআর হতে পারে, সবগুলোই কিন্তু আমরা জৈব ব্যবহার করব। তো প্রথমে আমরা বেছে নিব কীটনাশক হিসাবে কাকাকে। কাকা ব্যবহার করাতে দেখবেন গাছের একদম কি বলবো খুব স্বচ্ছ ভাব থাকবে, গ্লেজি থাকবে, রোগ পোকা থেকেও অনেক মুক্তি পাবেন। এবার এই স্প্রের ব্যাপারটা কিভাবে করতে হবে, লিটারে এক এম এল। কোন সময় করতে হবে, বিকেলের দিকে। দেখবেন অনেকেই এই যে আমার ফল ফুল ধরেছে এতে করে, কিন্তু না, এগুলো স্প্রে করতে হয় পাতায়। বিশেষ করে যেখান থেকে ডগাটা বেরোচ্ছে, এই যে কচি পাতাগুলো আপনার বেরোবে আর শোষক পোকায় খেয়ে শেষ করে দেবে, গাছ কুড়াশা চলে আসবে। দ্বিতীয় আমরা স্প্রে করব পিজিআর। পিজিআরটা স্প্রে করব কি, অলওয়েন গোল্ড সুপার বা বায়োভিটা এক্স, লিটারে এক এম এল।
তার পরবর্তীতে অন্ততপক্ষে তিন থেকে চার দিন পর আমরা ব্যবহার করব ছত্রাকনাশক। দেখবেন অনেক জৈব ছত্রাকনাশক পেয়ে যাবেন, সেইগুলো ব্যবহার করবেন। দেখবেন আপনার ফলন এত হবে, আপনার গাছ ভেঙে যাবে, আপনাকে গাছে কোনো কিছু হেলান দিতে হবে বাঁশখুঁটি দিয়ে। এই তো হচ্ছে ব্যাপার। তবে এর কতদিন অন্তর আমরা স্প্রে করব? অন্ততপক্ষে গাছে ফুল আসার আগে পর্যন্ত সাত দিন অন্তর অন্তর স্প্রে করুন, সাত দিন পর পর এগুলো স্প্রে করুন। তারপরে যখন ফুল ফল মানে ধরতে শুরু হয়ে যাবে তখন অন্ততপক্ষে পনেরো দিন ছাড়া ছাড়া করুন। দেখবেন আপনার পর্যাপ্ত পরিমাণে ফলন হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ফুল থেকে ফলে পরিণত হয়েছে, দেখবেন ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের জানতে হবে আমাদের খাবারের ঘাটতি আছে। তাহলে এই মুহূর্তে যদি আমি গোড়াতে খাবার দিই অনেক লেট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সম্পূর্ণ অর্গানিক ফার্টিলাইজার জয় কিষাণ স্পেশালিটির ইম্প্যাক্ট। এতে রয়েছে পটাশ কুড়ি শতাংশ এবং সালফার এক দশমিক পাঁচ শতাংশ। লিটারে এক এম এল করে বিকেলের দিকে পাতায় স্প্রে করে দিলে আপনার এই গুটি ঝরার সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আর পেঁপে চাষে বর্তমানে কীরকম লাভ সেটা আপনারা নিজেরাই জানেন, আমার বলার কিছু নেই। আমি অনেক এলাকায় যাই, চাষিদের সঙ্গে গিয়ে দেখেছি তারা বেশিরভাগ এগুলো ব্যবহার করতে গিয়ে আপনার ফলে করবে, পাতায় করে না। কিন্তু আমার তো কাজ হচ্ছে পাতায় তো হচ্ছে গাছের রান্নাঘর, আমাকে স্প্রে করতে হলে পাতায় করতে হবে। কিন্তু অনেকেই দেখেছি না ফলে স্প্রে করে পাতা বাদ দিয়ে, সেটা অবশ্যই করবেন না। আশা করি এই ভিডিওতে সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।